দিল্লীতে এই প্রথমবার আমি লক্ষী পুজো করলাম, তো সকাল থেকে তারই প্রস্তুতি চলছে। তো ভোর ভোর করে উঠে পড়তে হয়, আর লক্ষী পুজো মানে গাড়ি বা ঘর বাড়ি পরিষ্কার করা, গোটা ঘরময় আলপনা দেওয়া, সে এক আলাদাই অনুভূতি। তো চলো আমি তোমার আর এই ভিডিওর শেষে একটা লাস্টে টুইস্ট আছে, তো পুরো ভিডিওটা দেখো, তবেই তো তোমরা বুঝতে পারবে যে কি টুইস্টটা রইলো। আর আমি আশা করছি তোমরাও অনেক হাসবে। আর চলো, আমি তোমাদের সুস্মিতা, নতুন একটা ভ্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আর এখন ওই সকাল 7:30 8টার মতো বাজে। আমাদের একটু সকালটা দেরি করেই হয়, কারণ অনেক রাত করে শোয়া হয়, তাই একটু ঘুম থেকে উঠতে দেরি হয়ে যায়। তো বাকি ঘর দুয়ারগুলো মা মুছে নিয়েছিল, আর আমি এই সিঁড়ি ঘরটা এখানটায় মুছে নিলাম। তো এইদিকে আমি ভালো করে মুছে নিয়েছি। এরপর জানো তো ধূপের কাঠি শেষ হয়ে গেল, আর আজকে লক্ষী পুজো, তো ভাবলাম যে একটা নতুন ধূপের কাঠি কিনি। তো ধূপওয়ালা দাদাও এসে হাজির হয়ে গেছে, আর এইখান থেকে আমি একটা পছন্দ মতো ধূপ কাঠি নিয়ে নিলাম। তারপর আমি স্নান করে নিয়েছি। স্নান করে এই যে এখন ঠাকুরের কাছে চলে এসেছি। আগে আমার গোপাল সোনাকে জাগিয়ে দিলাম। তারপর এখানে চলো, শ্যামের পাপা এখানে একটু চা খেতে চাইলো, তো সেটাই আমি এখন চাটা বানাতে দিচ্ছি। তো চলো, আর এইদিকে শ্যাম কিছু একটা দরকার ছিল, তো ওই সময় এসেছিল। তো এইদিকে আমার গাছেরই ধন্বন্তরি পাতা, ধন্বন্তরি পাতা দিয়ে আমি চাটা বানালাম। আর তোমরা এই লিকার চায়ে কে কে ধন্বন্তরি পাতা খেতে ভালোবাসো বলো তো? ধন্বন্তরি পাতা আর আদা দিয়ে চা আমার তো ভীষণ সুন্দর লাগে। এই লিকার চাটা খেতে আমার ভীষণ প্রিয়। তো এইদিকে চলো, চা হয়ে গেছে, ওর পাপাকে এখন দিয়ে আসি। তারপর এইদিকে মায়ের তো লক্ষী পুজো, মাও লক্ষী পুজো করেছে, আমিও করব। আর এইদিকে মায়ের খণ্ডপালা হয়, তোমরা সবাই জানো গ্রামে যারা থাকো। তো এইদিকে খণ্ডপালার জন্য এইদিকে আমি এখানে আটা মেখে নিচ্ছিলাম, তো মায়ের জন্য পরোটা বানাবো। তো এইদিকে আমি লেচিগুলো কেটে নিচ্ছিলাম। তারপর এইদিকে আমি পরোটা বানাবো। ওইদিকে মা হচ্ছে বাকি কাজগুলো করছে, যে আমি না ওইদিকে কিছুটা পুজোর জোগাড় করে এসেছি আর কিছুটা বাকি আছে, তো ওটাই এখন মা করছিল। জানো তো আমি 3 বছর দিল্লিতে আছি, তো এই প্রথমবার আমি লক্ষী পুজো এখানে করব। কারণ 2 বছর তো শ্যামের জন্য আমার গ্রামেই কেটে গেছে। আর গ্রামের বাড়িতে লক্ষী পুজো মানে পাড়ায় 3-4টে ঘরে লক্ষী পুজো হতো, আর সবাই প্রসাদ খেতে বলতো। আর আমাদের ওইদিকে প্রসাদ মানে খিচুড়ি দেয় না জানো তো, সবাই লুচি খাওয়াতো, লুচি মিষ্টি আরও কত কি। তো সে আর প্রসাদ যাই খাওয়াক না কেন, প্রসাদ খেতে যেতে খুব ভালো লাগে। তো এইদিকে আমি কিছুটা পরোটা করে দিয়ে এসেছি, বাকিগুলো মা করছে। আর এইদিকে আমি আলপনা দিয়ে দিচ্ছি। কিন্তু একটা সমস্যা জানো তো, আলপনা দিয়েছি বটে, সাদা জায়গা তো, তাই আলপনাটা ভালো করে ফুটছিল না। তারপর চলো গোপাল দাদাকে আমি স্নান করাতে লেগেছি, ওইদিকে শ্যাম তার গোপাল দাদাকে স্নান করাবে, গা মোছাবে। তো এইদিকে দেখো আমি মুছাচ্ছিলাম, হচ্ছিল না, ও আবার বলছে দাও মা আমি মুছিয়ে দিচ্ছি। আর আমি যখনই স্নান করাই ওটাই করে। তো চলো এইদিকে আমি প্রথমে আজকে লক্ষ্মী পুজোটা করে নিই, তারপর রাতে তো করবোই। তো এইদিকে আমি ঘরটায় স্বস্তিক চিহ্নটা এঁকে নিলাম। আর এইদিকে চলো আমার মন মতো করে আমি এখন পুজো করে নিচ্ছি। আর তোমরা লক্ষ্মী পুজো নিশ্চয়ই ব্রাহ্মণ দিয়ে করাও, নিজেরাই করো গো? আমি তো নিজেরাই করছি। এইদিকে দেবতাকে চন্দন আর দেবীদেরকে সিঁদুর পরিয়ে দিয়েছি। আর চলো আমার গোপাল দাদাকেও চন্দন পরিয়ে দিলাম। এইদিকে এখন প্রসাদ দিয়ে দিচ্ছি। মিষ্টি এনেছিলাম আগের দিন লক্ষ্মী পুজোর জন্যই, তো এই মিষ্টিগুলো এখন দিই, পরে উপকরণ কাটবো। তো চলো আমার মন মতো করে পুজো করে দিচ্ছি, তোমরা তো যে যার মন মতো করে পুজো করো। পুজোর আর কি বলবো বলো, আমার থেকে নিশ্চয়ই তোমরা অনেক কিছুই জানো। যদি ভুল ত্রুটি কিছু হয়ে থাকে অবশ্যই ক্ষমা করে দিও। জানো তো বন্ধুরা, বিয়ের যখন প্রথম প্রথম তখন আমি এত কিছু পুজোর নিয়ম কানুন কিছুই জানতাম না। কিন্তু যখন ধীরে ধীরে বিয়ের বয়স বাড়ছে আর আমার নিজেরও বয়স বাড়ছে, তখন ধীরে ধীরে একটু একটু করে ফ্যামিলির সবার কাছ থেকে একটু করে করে শিখছি। আর এখন মা আছে, মা আমাকে অনেকটা গাইড করে দেয়। তো চলো আজকে তো নিরামিষ খিচুড়ি বানাবো। তো তোমরা লক্ষ্মী পুজোর দিনে কি বানাচ্ছ বলো? আমি খিচুড়ি বানাচ্ছি, আর খিচুড়িতে মুগ ডাল দিয়ে বানাচ্ছি নিরামিষ খিচুড়ি। তো ওপরের আন্টিদেরকেও একটু দেবো। আর এইদিকে আমি ওইদিকে আমি মা আদাটা না কুড়ুনিতে কুড়তে পারছিল না, তাই আমি কুড়ে দিলাম। তারপর মা ওইদিকে সবজিটা বসাচ্ছে, আর আমি এইদিকে বাকি যে সবজিগুলো কাটাচ্ছিল সেগুলো কেটে নিলাম। আর এইদিকে করব আলু ভাজা, বেগুন ভাজা আর চাটনি। চাটনি না হলে খিচুড়িটা জানো তো ঠিক জমে না। আর এইদিকে পেঁপে কেটেছি, কুমড়ো কেটেছি, বিনস কেটেছি, আলু কেটেছি, আর সয়াবিন, মুগ ডাল এইসব দিয়ে খিচুড়িটা করব। মানে ঘরে যা যা সবজি ছিল ওগুলো দিয়েই বানাবো। এইদিকে আমি ভালো করে ধুয়ে রেডি করে দিই। আমি অবশ্য খিচুড়িটা বানাবো না, মায়ের হাতের খিচুড়ি সে এক আলাদাই টেস্ট। আমি এইদিকে জাস্ট সবজিগুলো ভেজে দিয়েছি, মা ওইদিকে খিচুড়িটা রান্না করবে। আর মায়ের জন্য তো পরোটা হয়েই গেছে, মা পুজো হবার পর খেয়ে নিয়েছে। আর এইদিকে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর এইদিকে বাকি সবজিগুলো আমি ভেজে দিলাম নুন হলুদ দিয়ে। ওইদিকে মা এখন তো শ্যামকে সামলাচ্ছে। আর জানো তো শ্যাম এতটা ছটপটে, একজন না ধরলে একজন আমরা কাজ করতে পারি না। মানে সবার বাচ্চা একটু ছটপটে হয়, কিন্তু আমার বাচ্চাটা মনে হয় একটু বেশিই ছটপটে। তো চলো খিচুড়ির আর কি দেখাবো, নিরামিষ খিচুড়ি তোমরা সবাই এর থেকে ভালো ভালোই করতে জানো, তবে আমার মায়ের হাতের খিচুড়িও মন্দ হয় না। মা ওইদিকে খিচুড়িটা বানিয়ে দিয়েছিল, আর কিছুটা ঝাল না দিয়ে শ্যামের জন্য তুলে রাখলাম। আর রাতের জন্য তুলে রেখেছি। তো চলো এইদিকে শ্যামকে দুপুরবেলার খাবারটা খাইয়ে দিয়েছিলাম, তারপর অনেকটা সময় কেটে গেছে আর এখন সন্ধে হয়ে গেছে। তো সন্ধ্যের পুজোর জোগাড় করতে বসেছি। এইদিকে আমি সব উপকরণগুলো কেটে নিচ্ছিলাম, কলা, শসা, যা যা ফল, এই দুটো ফলই ছিল, আপেল ছিল, তো এগুলো কেটে নিচ্ছিলাম। আর আজকে মাকে পায়েস দেবো। তো আমি এর আগে জানতাম না জানো তো যে লক্ষ্মী মা পায়েস খেতে পছন্দ করে। তো আমি ভিডিও দেখেই শিখেছি, তার জন্য ভাবলাম যে মাকে একটু পায়েস রান্না করে দিই। তো পায়েস রান্না করেছি, এদিকে পঞ্চামৃত বানিয়েছি, এদিকে ঘিয়ের প্রদীপ জ্বালিয়েছি। আর আমার ঠাকুমা জানো তো চিড়ে, শুকনো চিড়ে আর নারকেল সন্দেশ এই লক্ষ্মী পুজোর দিন দিত, কিন্তু এখানে তো আমি নারকেল সন্দেশ আজকে এবারে বানানো সম্ভব হয়ে ওঠেনি, আর এখানে পাওয়াও যায় না, তো বাড়িতেই বানাতে হয়। এবছর সম্ভব হয়ে ওঠেনি, তাই নারকেল সন্দেশ দিলাম না। কলা, বাতাসা, চিড়ে দিয়েছি, উপকরণ দিয়েছি, পায়েস বানিয়েছি আর পঞ্চামৃত দিয়েছি। আর আমার মনের মতো করে আমি মন মতো করে আমি নিজেই পুজো করেছি। আর গোটা ঘরে আজকে লক্ষ্মী পুজো মানেই তো গোটা ঘরে ধুনোর গন্ধ, ধুনোর সেন্ট জানো তো অসাধারণ লাগে। তোমাদের কার কার ধুনোর গন্ধ ভালো লাগে বলো তো? নারকেল ছোল দিয়ে ধুনোর সেন্ট আমার তো মানে ভীষণ প্রিয়। এইদিকে আমি আরতিটা করে দিলাম। লক্ষ্মী মাকে একটাই কথা বলার, আমার ছেলে সন্তান স্বামীকে নিয়ে আমি যেন সুস্থ থাকতে পারি, ভালো থাকতে পারি, একটু সুখ শান্তি দিও। আর আমি মন মতো করে পুজো করে নিয়েছি। আর লক্ষ্মী পুজোর দিন লক্ষ্মীর পাঁচালিটা পড়া সব থেকে জরুরি। তো আমি এইদিকে লক্ষ্মীর পাঁচালিটা পড়ছিলাম, আর ওইদিকে শ্যাম শ্যামের বাবা কথা বলছিল, তবু তোমরা একটু শুনে নাও। জানো তো আমি কদিন ধরেই লক্ষ্মী পুজোর জন্য লক্ষ্মী প্রতিমা শোপিস খুঁজছিলাম অনলাইনে, কিন্তু কোনো মতেই পাচ্ছিলাম না।
ফাল্গুন পূর্ণিমা নিশি নির্মল আকাশ, মৃদু মন্দ বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মীর।
বাচ্চার ঘর বুঝতেই পারছো, বাচ্চা তো আর কোনো মতেই থেমে থাকে না। তো চলো এইদিকে আমি পাঁচালিটা পড়ে নিলাম। এইদিকে গোটা ঘরে আরেকবার করে ধুনো, পুজো হবার পর ধুনো দিয়ে দিলাম। আর শোপিস খুঁজছিলাম অনেক দিন ধরেই, কিন্তু কোনো মতেই পাচ্ছিলাম না, কিন্তু পেলাম যখন লক্ষ্মী পুজোর আগের দিন। কিন্তু সেই মুহূর্তে কি আর ডেলিভারি হবে, সেই জন্য এবছর আর নিলাম না, কিন্তু পরের বছর অবশ্যই আমি একটা শোপিস কিনবো, দিয়ে পুজো করব। আর এইদিকে চলো আমার পুজো কমপ্লিট, এবার সবাইকে প্রসাদ দেবার পালা। এইদিকে মাকে, শ্যামকে আর শ্যামের বাবাকে আমি প্রথমে পঞ্চামৃত দিয়ে দিয়েছি, তারপর প্রসাদগুলো বিতরণ করি চলো। আর হ্যাঁ, আর উপরের আন্টিদেরকেও সবাইকে প্রসাদ দেবো, আর খিচুড়ি প্রসাদও দিয়েছি, খিচুড়ি যে বানিয়েছিলাম। তো চলো সবে মিলিয়ে আমার ভ্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর এই ভিডিওটা না খুব এখন ভাইরাল, তো এই ভিডিওটা শ্যাম দেখেছিল, তারপর থেকেই শ্যাম বলছে মা আমাকেও পেঁচা সাজিয়ে দাও, তাই ওকেও পেঁচা সাজিয়ে দিয়েছিলাম। তো কেমন লাগছে অবশ্যই জানিও।
তোমার সন্তান।